এক বুজুর্গের ঘটনা। ওই বুজুর্গ ছিলেন অতিথি পরায়ণ। ঘরে মেহমান আসলে খুব বেশি মেহমান নামাজি করতেন। মেহমান নামাজির ওনার ব্যাপারে খুব বড় বৈশিষ্ট্য। তো অতিথি পরায়ণ ছিলেন, যখনই ঘরে আসতেন যদি ওনার পকেটে টাকা নাও থাকে তো খরচ করে নিয়ে ভালো খাবার দাবারের ব্যবস্থা করতেন। কোনো অসহায় ব্যক্তিকে দেখলে যে কোনো উপায়ে টাকা উনি সংগ্রহ করে ওই ব্যক্তিকে টাকা দিয়ে দিতেন। উনি যে কিভাবে চলবেন এই ফিকির চিন্তা ভাবনা কখনো করতেন না, শুধু মানুষের ফিকিরেই পুরাটা জীবন দিয়ে দিতেন। এখন যখন হায়াতের দৌড় শেষের দিকে আসলো, বয়োবৃদ্ধ অবস্থায় দেখা যায় অনেক মানুষ তার কাছে পাওনাদার, ঋণে জর্জরিত অবস্থায় উনিও পেরেশান হয়ে গেছেন। আর বুজুর্গ আদমি তো উনি সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। ঋণ পরিশোধের দোয়া আমরা শিখবো, আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তো আল্লাহর বুজুর্গ উনি তো আর আমাদের আপনার মতো ইয়াকিন না, উনি তো শিওর 100% ইয়াকিন নিয়ে আছেন যে আমি যা দিতেছি আল্লাহর রাস্তায় তা তো আমি পাবোই, কিন্তু কখন পাবো কিভাবে পাবো আল্লাহ তাআলার ওই কুদরতটা দেখার জন্য উনি ইন্তেজারে আছেন, অপেক্ষায় আছেন যে এটা তো হবেই, কখন হবে, কিভাবে হবে, কি করলে হবে, আল্লাহ তাআলার রহমতের দরিয়া জুস কখন উঠবে। তো এই জন্য উনি খালি পাগল পাড়া হয়ে আছেন। এরকম হইতে হইতে মানুষ আসে যায় আসে যায়, উনি আর ঋণ পরিশোধ করতে পারেন না। তো একবার কি হলো, সকল পাওনাদার এসে ওনার ঘর ঘেরাও করলো যে আপনি টাকা দেবেন, ঋণ পরিশোধ করবেন, আমাদের পাওনা আমরা মিটিয়ে দিলে আমরা চলে যাব, নইলে এই বাড়ি ছেড়ে আর যাচ্ছি না। তো উনিও অসুস্থ মুমূর্ষু অবস্থা, আর পাওনাদারও হাজির, কেউ যাবে না টাকা না নিয়ে। ঠিক এই সময় এক বাচ্চা হালুয়া বিক্রি করতেছে, হালুয়া লাগবে, হালুয়া হালুয়া এরকম ফেরি করতেছে। তো উনি বলতেছেন, ভাই হালুয়াওয়ালাকে, হালুয়াওয়ালা বাচ্চাটাকে ডাক দেন। তো নিয়ে আসলো, আসার পর বলতেছেন, সব মেহমানকে তুমি হালুয়া খাওয়াও। হালুয়া যে খাওয়াবেন, পাওনাদারের টাকাই তো দেওয়া হয় না, হালুয়ার টাকা কোত্থেকে দিবে? কিন্তু ওনার যেই তরিকা নিয়ম, মেহমান আসছে তো আমার এখানে তো খালি খালি মুখে যেতে পারে না, তো সবাইকে হালুয়া দেওয়া শুরু করলেন। বাচ্চাটা ভাবতেছে সারাদিন বিক্রি করে হেঁটে হেঁটে কয় টাকা আর পাই, আমি এক জায়গায় সব টাকা বিক্রি করে দেবো, যাক আজকে অনেক খুশি। কিন্তু বাচ্চা তো আর জানে না যে এই লোকের কোনো টাকা নাই। তো আল্লাহর বুজুর্গের কথা মতো ওই বাচ্চা সবাইকে হালুয়া ফেরি করে সবাইকে মেহমানদারি করে, সবাই বড় তৃপ্তির সাথে খেয়ে ঢেকুর দিল। দেওয়ার পরে যখন বলতেছে যে হযরত আমার টাকা দেন, আমি টাকা নিয়ে চলে যাব, আমার ঘরের মধ্যে মানুষ আছে, নিলে বাজার হবে, রান্না বাড়া হবে। তখন বলতেছে, বাবা তোমাকে আমি টাকা কোত্থেকে দিব, এই যে আমার ঘরে মেহমান যারা দেখতে পাচ্ছ এরা সবাই আমার কাছে পাওনাদার, সবাইকেই আমার পাওনা দিতে হবে।
তো এরা সবাই পাওনাদার, আমি তোমাকে কোত্থেকে টাকা দেব? তো এই কথা শুনে সে বোল, তার হাতে যে বোল ছিল বোলটা ফেলে দিয়ে মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছে আর চোখের পানি দিয়ে, চোখের পানি গাল মুখ জমিন সবকিছু ভাসাই দিতেছে। তো আল্লাহ তাআলার আসলে রহমতের দরিয়া জুশ ওঠার জন্য আল্লাহ তাআলা এই তরিকা রেখেছেন। তো তখন আল্লাহর এই বুজুর্গ হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তুমি কি মাসুম বাচ্চা, অসহায়, ভুকা, পেটের মধ্যে খিদা, ঘরের মধ্যে অনাহার, তাকেও তুমি কষ্ট দিবা? তো আল্লাহ তাআলার আর কি করেন নাই, দেরি করেন নাই। কতক্ষণ পরে দেখা গেল এক ব্যক্তি মুসাফির এসে বাইরে থেকে খুঁজতেছে যে অমুক বুজুর্গ আছেন ঘরে? তো বলতেছেন আছেন। তো ওনাকে বিরাট বড় এক থলি দিয়ে গেলেন, যে বলতেছেন এটা ওনার নামে অমুক ব্যক্তি হাদিয়া দিয়েছেন। উনি বলে চলে গেছে। তো এই গাঁটটি খোলার পরে, এই থলিটা খোলার পরে দেখা গেল যতজন পাওনাদার যে যত পাইতো সবার পাওনা মিটিয়ে দেওয়ার পরে কিছু পরিমাণ টাকা রয়ে গেল, কিছু পরিমাণ টাকা রয়ে গেল। তখন বলতেছেন, এই বাচ্চা তোমার কত হয়েছে? তখন বললো আমার এত টাকা বিল হয়েছে। তো থলের মধ্যে গুনে গুনে দেখলেন অত টাকাই আছে। সুবহানাল্লাহ। তো এই টাকাটাও ও বাচ্চাকে দিয়ে দিলেন, দিয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ তুমি আমার ইজ্জত রক্ষা করেছো। তো প্রকৃতপক্ষে আমি কৃপণ, আমার মনের মধ্যে দুরু দুরু করতেছে, দুর্বল আছি, ভয় আছে, ডর আছে, কিন্তু আমার মাওলা তো কৃপণ না। আমার ভান্ডারের মধ্যে কমতি আছে, কিন্তু আমার আপনার মাওলার ভান্ডারের ভিতরে কোনো কমতি নাই। আমি ভয় পাই, কিন্তু আমার মাওলা তো কাউকে ভয় পান না। আমি রোগাক্রান্ত অসুস্থ হই, কিন্তু আমার মাওলা তো অসুস্থ হন না। আমি ভুলে যাই, কিন্তু আমার মাওলা তো আমাকে কখনো ভুলে যান না। আমি পথ হারিয়ে যাই, কিন্তু আমার মাওলা তো আমাকে সবসময় দেখতেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার রাস্তায় মসজিদ মাদ্রাসায় দান করে কোনো ব্যক্তি কি হয় না, দেউলিয়া হয় না। আল্লাহর পথে সবসময় দান করে ওই ব্যক্তি দেউলিয়া হয়েছে এরকম কখনো ঘটনা নাই। বরং নজির আছে, অমুক ব্যক্তির তিন দোকানে এক দোকান জ্বলে গেছে, খোঁজ নিয়ে দেখেন যে ওই ব্যক্তি কয় বছর ধরে যাকাত দেয় না, হিসাব করে দেখেন এক দোকানে যে পরিমাণ টাকা আছে ওই পরিমাণ টাকাই তার যাকাতের টাকা, হিসাব করে দেখেন। কিন্তু আল্লাহর রাস্তায় টাকা সদকা করে যাকাত দিয়ে কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় না, বরং ওই তার যাকাত সদকার কারণে সমস্ত মাল তার পাক, একটা টাকাও তার নষ্ট হবে না। এরকম বুজুর্গ আছেন, বলছেন যে না, আমার অত গুণ আসতেই হবে, আমার এত টাকা আসতেই হবে, কেন কম হলো? কারণ ওই ব্যক্তির আকীদা, ইয়াকিন, বিশ্বাস ছিল যে আমি তো দিয়েছি, আমার 10 গুণ আসতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।